বাড়িতে কেউ আছেন গো মা, কয়টা ভিক্ষে দেন।
এই ফকির সকির বর দুপুর বেলা তো কোথায় থেকে আসে? ওষুধ জ্বর ভাল লাগে না, এসব আর জ্বালা।
আরে গালি দিস না, 2 দিন ধরে কিছু খাই নে, কয়টা ভিক্ষে দে।
যা তো বাড়ির সামনে থেকে যা, বের হ।
মা আব্বা করিস না মা, কয়টা ভিক্ষে দে, আল্লাহ তোর ভালো করবো।
ভিক্ষা টিকা দেওয়া লাগবে না, বের হ, বের হ আমার বাড়ি থেকে বের হ, যা দূর হয়ে যা।
আরে ভিক্ষা দিস নাই, ধাক্কা দিয়ে ফেলা দিস, এতে আমি দুঃখ পাই নাই। আরে তোকে বাড়িতে কি কোনো বেটা পোলা নাই?
বেটা পোলা দিয়ে তুই কি করস?
আরে বেটা পোলা থাকলে বাড়িতে আইলে কোষ তোগরে বাড়ির চৌকাঠটা যেন পাল্টাই ফেলায়।
তার মানেটা কি?
মানেটা যে বেটা পোলার কাছে কবি, এই বেটা পোলাই বুঝবো।
যা যা বের হ। আচ্ছা একটা কথা বলতাম তোমারে।
কি বলো?
একটা ফকির আসছিল বুঝছো, তো আমার কাছে ভিক্ষা চাইছিল, আমি ভিক্ষা টিকা দিই নাই।
হ্যাঁ, কি বলছো তোমার? কি বলছো তুমি?
আমি কিছু বলি নাই, তো ফকিরে বললো কি জানো, আমি ভিক্ষা দিই নাই বলে সে আমার বললো বসো এখানে বসো, এখানে বসো শোনা।
হ্যাঁ বসো।
আমি ভিক্ষা দিই নাই কইরা সে আমার বললো যে বাড়িতে কি কোনো বেটা চল নাই?
হ্যাঁ
আমি বেটা চল দিয়ে কি করবেন?
হ্যাঁ,
আপনার স্বামী আসলো বলেন যে বাড়ির চৌকাঠটা ভালো না, চৌকাঠটা পাল্টাইতে হবে। কাজে গেছে।
ও আমার তো কোনো কাজ কাম নাই, আমি কোনো কাজ কামও পাচ্ছি না, আমি কি করবো বলো?
তোমার কাজ কেমন না, তা আমি কি করবো? তুমি সংসার কেমনে চালাবে সেটা তুমি বুঝবা। বিয়া করতে পারছো সংসার চালাতে পারবে না। আমার স্বর্ণ লাগবে, পাউডার লাগবে, এগুলো আমি কোথায় পাবো?
সংসার চালাবানি। ফকিরি কথার জন্য কি বলছিলা?
ফকির আর কি বলবো, ফকিরে বলছে ঘরের চৌকাঠটা ভালো না, ঘরের চৌকাঠটা পাল্টাতে হইব।
তো তুমি কি বলছো তারপরে?
আমি আর কি বলবো, আমি তো আচ্ছা বলবো মনে।
ঠিক আছে, তো তুমি বসো, আমি একটু ঘরেতে আসতেছি।
আচ্ছা চালু করে আসো।
বসো বসো বসো।
আদেক্ষতা। আচ্ছা বিষয়টাই তো আমি ভেবে পাচ্ছি না। আমাদের হচ্ছে বিল্ডিং ঘর, ফকিরে বললো ঘরের চৌকাঠটা পাল্টাইতে হইবে, তার মানেটা কি? এটা তো একটু ভেবে দেখতে হয়। ভেবে আর কি হয়। আচ্ছা যাই হোক, কই গেলা? কই তুমি বের হও না?
হ্যাঁ বেরোইছি,
এত লেট করছো কেন? তুমি ব্যাগ নিয়ে বের হইছো কেন?
ব্যাগ নিয়ে আসছি। তোমার এই বাড়িতে ভাত নাই, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও।
কেন?
ধরো, তোমার বাপের বাড়িতে চলে যাও, তোমাকে আমি তালাক দিয়ে দিলাম, যাও।
আচ্ছা তুমি এমন করতেছো কেন? কি করছি আমি?
এমন করতেছি কেন তুই জানোস না যে ভিক্ষা করতে আসছিল সে আমার বাবা।
কি বলতেছো তুমি এসব?
কে তুই এগুলো শুনে কি অবাক হইলি? আমার বাবা যে তো বলেছে যে চৌকাঠ পাল্টাইতে, চৌকাঠটা হচ্ছে তুই, তোকে আর এই বাড়িতে আমি রাখবো না। এক তালাক,
না
দুই তালাক,
না,
তিন তালাক, বের হয়ে যাও বাড়ি থেকে, বেরো, বেরো।
দেখো আজকে আমার অহংকারের কারণে এই দিনটা দেখতে হলো।
দেখো, তুমি তো জানো না, তুমি তোমার দ্বিতীয় স্ত্রী, যে তোমার স্ত্রীটাকে কেন তালাক দিয়েছি।
থাক, রাস্তাঘাটে এসব কথা না বলাই ভালো।
শুধু
চলো আগে বাড়িতে চলো, তারপরে তোমার কথা শুনবো। আসো।
এটাই আমার ঘর, এখানে বসো।
পথে যে আসার সময় বাবার কথা বলছিলেন, বাবা কোথায়?
উনি একটু বাইরে।
ও, বাবা বাইরে গেছে।
হ্যাঁ, উনি বাইরে।
শোনেন, অতীতে যাওয়ার হয়ে গেছে, ওটা মনে রাখেন না। মানুষের জীবনে অনেক দুর্ঘটনা ঘটে থাকে, ওটা ভুলা যান। এখন থেকে আসেন, আমরা নতুন জীবন করি।
ঠিক আছে, তুমি যেটা বলবা সেটাই।
আচ্ছা ঠিক আছে,
শুধু তোমার কাছে আমার একটুই চাওয়া, তুমি বাবার দিকে খেয়াল রাখবা,
অবশ্যই তুমি আমায় যা বলবা আমি তাই করব।
রাখবা
তোমার বাবা মানে তো আমার বাবা।
তোমার কাছে। ঠিক আছে, তোমার কাছে।
আরে কয়টা ভিক্ষে দিবি মা?
হ্যাঁ বাজান, আপনি ওইখানে দাঁড়াইছেন কেন? এখানে এসে বসেন, আসেন ভিতরে সেওয়ায় বসেন, সেওয়ায় বসেন, আসেন আসেন।
আরে আজ 2 দিন ধরে কিছু খাই না, আমার কিছু খাবার দিবি মা? একটু পানি খাওয়া আগে আমাদের মা।
আচ্ছা বসেন, আমি পানি নিয়ে আসছি। বাবা এই যে ভাত ধরেন, দুই দিন ধরে আপনি না খায় রয়েছেন, খালি পানি আপনি কি করে খাবেন? তার জন্য নিয়ে এসেছি পানি।
হাসেন কেন বাবা? খান ভাত খান, যা রান্না করছে আপনারে তাই দিছি, আমরা তো ভালো কিছু রান্না করি নাই বাবা।
আরে মা, আমার তুই যে ভাত এনে দিছিস না, ভাত আমার খাওয়া লাগবে না রে মা।
কেন?
এই ভাত দেখেই আমার পেটটা ভরে গেছে রে মা, আমার ভাত খাওয়া লাগবে না রে।
না বাবা, আপনি কিছু না খায়া যায় না আমার বাড়ি থেকে, আমার বাড়ির অমঙ্গল হবে, আপনি কিছু খায়া যান।
আমি তোর জন্য দোয়া করবো মা, আল্লাহ তোর অমঙ্গল করবো না।
না না, আপনি ভাত না খেয়ে গেলে কেমন দেখা যায়, 2 দিন ধরে আপনি না খেয়ে।
আমার পেটটা ভরে গেছে মা, এই ভাত আমার খাওয়া লাগবো না, আমার খাওয়া হয়ে গেছে রে মা। মা রে, তাই বাবাজি কামে গেছে?
জি
ও, তুই বাবাজি আইলে বলিস এই ঘরের চৌকাঠটা ভালো আছে, এই চৌকাঠ যেন কোনোদিন না পাল্টায়।
আচ্ছা বাজান, বইলা দি মনে আসলে, কিন্তু ভাত কয়টা খায়া গেলে অনেক ভালো হইতো।
আরে মা, আমি পেট ভরে গেছে, এমনি তোর আমার এই ভাত দেয়া দেখে আমার খাওয়া লাগবো না। খালি আমি যাই মা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, দাঁড়ান আপনি প্লেট।
হ্যাঁ, কি রে মা? ও, তুই ভালো থাক মা। হ্যাঁ,
বললো 2 দিন ধরে না খায়া রয়েছে, ভাত চাইলো ভাত দিলাম, অথচ ভাত খাইলো না। বুঝলাম না ব্যাপারটা, ওনার নাকি ক্ষুধা লাগছে, অথচ এক গ্লাস পানি খায় উনি দোয়া করে চলে গেল। আবার বলল এবারে চৌকাঠটা যেন পাল্টায় না, সবসময় যেন এটাই রাখে। আমার স্বামী আসুক, আসলে তারে বলুক উনি এই কথা বইলা গেছে। যাই হোক, আমি ঘরে যাই।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। আমি তো এরকম একটা বৌমাই আমি চাইছিলাম, আমার ঘরের লোককে আমার ঘরে দিছ। আল্লাহ, আমি খুব খুশি হয়েছি। এটাই আমি চাইছিলাম যে এরকম একটা বৌমা আমার দরকার, আমি সেটা পাইছি। আর আমার কিছু চাওয়ার নাই।
আজকে এত রোদ উঠছে, বাইরে থাকাই যায় না, কি কাজ করবো আর? পানি পিপাসায় গলাটা শুকায় যাচ্ছে, একটু পানি খেয়ে আসি। মিশু, মিশু,
কি
একটু পানি নিয়ে আসো তো।
আনতেছি?
কই, একটু জলদি আসো না, আসো, পানি পিপাসা লাগছে, একটু পানি নিয়ে আসো,
এই আসতেছি। ও আচ্ছা নিয়ে আসতেছি।
আসো,
এই ধরো তোমার পানি।
দাও একটু পানি দাও তো।
বাইরে বসলা, চলো ঘরে চলো, ফ্যানের নিচে বসো।
এইখানে একটু ঠান্ডা লাগতেছে, বাইরে বাতাস আছে, তুমি এটা নাও,
আচ্ছা ঠিক আছে।
এখানে একটু বসো।
হ্যাঁ এখানেও বাতাস আছে ভালো।
খুব ঠান্ডা আছে, বাইরে খুব গরম, রোদ্দুরিতে
আসলে তুমি তো সারাদিন মাঠে ছিলা, তার জন্য হয়তো অনেক গরম লাগতেছে,
খুব ক্লান্ত লাগছে। যাক, একটু পানি খেয়ে ভালোই লাগলো তোমার হাতে।
তাই না? শোনো, তোমার তো একটা কথা বলাই হয় নাই।
কি বলো?
পরশুদিন না একটা ফকির বাবা আসছিল, বুঝছো?
হ্যাঁ, তারপরে
আমাকে বললো কি যে এক গ্লাস পানি দাও বাবা মা, আমি 2 দিন ধরে না খাইয়া রয়েছি। পরে জানো না, তারে ঘরে যা ছিল রান্না তাই দিছি, ভাত একটা ভাতে দানাও মুখে দিল না, শুধু এক গ্লাস পানি খেয়া সে আমাকে দোয়া করে চলে গেল। আর জানো কি বলে গেছে?
কি বলেছি?
বলছে কি তোমার স্বামী কি বাড়িতে আছে? আমি বলছি না। আমাকে বলে কি তোমার স্বামী আসলে বলবা বাড়ির চৌকাঠটা অনেক ভালো হয়েছে, সেটা যেন আর না পাল্টায়, এ কথা বললো জানো।
তারপর তুমি কি বলেছো?
আমি বলছি ঠিক আছে, আমার স্বামী আসলে বলবো, তার জন্য তোমাকে বললাম। আর শোনো, একটা কথা বলতে চাইছিলাম তোমারে।
বলো।
বাবা তো এখনো আর আসলো না, কতদিন হয়ে গেল আমি আসছি।
এ বাবা কাজে গেছে, হয়তো বাবার সময় হলেই চলে আসবে না।
ও তাই?
হ্যাঁ,
বাবা কি এমন কাজ করে যে আসে না বাড়িতে?
উনি বাইরে একটা কাজ করে, উনি আমাকেও তেমন কিছু বলে না, কি করে।
কিরে মা, তুই ভালো আছিস মা?
আরে ফকির বাবা আপনি? হ্যাঁ বসেন।
আরে তুমি চেনো নাকি?
হ্যাঁ উনি তো সেই ফকির বাবা। তোমাকে
ফকির বাবা না তো, উনি তো আমার বাবা, তোমার শ্বশুর। তুমি কাকে ফকির বাবা বলতিছো?
কি বলো তুমি বাবা?
থাক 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 থাক, সমস্যা নাই,
আসলে আমি বুঝতে পারিনি আপনি যে আমার বাবা হন।
সমস্যা নাই, তোর কোনো ভুল নাই, ঠিক আছে? আমার একটা জিনিস কি, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছিলাম যে তোর মতো একটা লক্ষ্মী বৌমা যেন আমার ঘরে আসে। ঠিক আল্লাহ আমার ফরিয়াদ শুনেছে, তোর মতো এত ভালো একটা মেয়ে আমার ঘরে লক্ষ্মী বৌমা করে পাঠিয়েছে। আমি এতেই গর্বিত, আমি এতেই খুশি।
বাবা তুমি কি আগে দেখছিলা?
হ্যাঁ বাবা, আমি আসছিলাম, আমি আসে বৌমাকে আমি দেখে গেছিলাম।
তারপরে? হ্যাঁ,
আসলে আর বলে গেছিলাম বৌমার কাছে অনেক কিছু বলে গেছি, হয়তো তোরে বলছে, কিন্তু আসলেই তুই
আমাকে বলেছিল, কিন্তু তোমার কথা যে বলছে তা তো আমি জানি না।
সমস্যা নাই, বৌমা আমার লক্ষ্মী বৌমা, এরকম একটা বৌমাই আমি চেয়েছিলাম। চলো মা, আমরা ঘরে যাই।
তো যাও বাবাকে নিয়ে ঘরে যাও। বাবা চলে চলে।
চল বাবা, তুইও চল।